আসসালামু আলাইকুম, আমি বাংলাদেশ থেকে বলছি। Faatihachowdhurymomvlogger থেকে সবাইকে জানাই আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে সকালে ঘুম থেকেই উঠে আজকে রান্নাঘরে চলে এলাম, কেননা সকালে ভাবছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো এটা ভেবেই সকালে আজকে রান্নাঘরে এসে পেঁয়াজ কেটে নিচ্ছিলাম, কেননা ভাবছিলাম যে আজকে সকালে ডিম ভাজা আর ভাত খাবো। তো অনেকদিন সকালে এইভাবে খাওয়া হয় না, সেই জন্যই ভাবছিলাম যে আজকে ডিম ভাজা দিয়ে সকালটা শুরু করব, আর সঙ্গে তো ভাত থাকবেই। এই যে ডিমটা আমি গুলিয়ে নিয়েছি, এখন এটা ভেজে নেব। যে ডিম ভাজা হয়ে গেছে, এখন এই যে খেতে বসলাম। ডিম ভাজার সাথে আরও আছে ঝাল ভর্তা, মানে এটা হচ্ছে ঝাল পেঁয়াজ ভর্তা। সকালে খাওয়া দাওয়ার পরে আজকে একটু বের হয়েছি, কেননা খালামণির বাসায় যাব, খালামণিদের বাসায় আজকে যাওয়ার কথা। তো সেই জন্যই সকালে খাওয়া শেষ করেই গোছগাছ করেই বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে শিববাড়ির মোড়। আর এই যে ফাতিহা বোনটা দেখেন এনজয় করছিল খুব।
আব্বু, বাবা, এ মাম্মা।
খালামণিদের বাসায় যাওয়ার পর বেশ কিছুক্ষণ বসে এই যে দুপুরের দিকেই আমড়া মাখাটা খেয়েছিলাম, খুব মজা হয়েছিল। আমড়া মাখা খাওয়ার পর এই যে আমাদের দুপুরের খাবারের সময় হয়ে গেল। তো এখানে প্রথমে আমি মাছ ভুনা নিয়েছিলাম, তারপরে ডাল ছিল এটা, আর সাথে তো সালাদ ছিলই। এই যে ডাল আর মাছ দিয়ে খাওয়া শেষে এখন আমি গোশটা নিয়ে খেয়ে নিলাম পুরো ভাতটাই। ভাত খাওয়ার পর এই যে 7 আপ, ভাত খাওয়ার পরে একটু 7 আপ না খেলে হয় না, বিশেষ করে যখন একটু অন্য কিছু খাবার আইটেমে থাকে। তো 7 আপ খেয়ে এই যে পান খাচ্ছিলাম, অনেকদিন পরেই আজকে পান খেয়েছিলাম। আর এই সময়টা হচ্ছে সন্ধ্যায়, সন্ধ্যায় নাস্তায় ছিল আমার পপকর্ন, চিপস ভাজা আর হচ্ছে চা বিস্কুট। তো সবাই মিলে কথা বলছিলাম আর খাচ্ছিলাম। তো এর মাঝে অনেক কথাবার্তা, গল্প অনেক কিছুই হলো। ফাতিহাকে নিয়ে অনেক মজা করলাম। তো এই যে রাতে খাবার খেতে বসলাম, কেননা তাড়াতাড়ি বাসায় চলে যাব, কেননা ফাতিহাও অনেক ছোট, ওকে নিয়ে আমি রাতে বেশি বের হই না, তো এই জন্য বাসায় চলে যাব।
বল।
আর এই সময়টাও ছিল সকালে যখন খালামণিদের বাসায় যাচ্ছিলাম তখনকার সময়। তো
পাখি ডাকছে।
সময়টা খুব সুন্দর ছিল। আর এই জায়গাটা যে এত সুন্দর লাগছিল, ভেতরে অনেক গাছপালাও ছিল।
তোর মোবাইল ভূমিকম্প মনে হয়।
এই যে যাওয়ার পথে দেখছিলাম যে হঠাৎ করে এক মহিলার, ভদ্র মহিলার ওনার শাড়ি রিক্সার চাকার সঙ্গে আটকে গিয়েছে। তো আপনারা সবাই যখন গাড়িতে উঠবেন, রাস্তায় চলাচল করবেন, অবশ্যই আপনাদের শাড়ির আঁচল বা ওড়না সব কিছুই সাবধানে রাখবেন, কেননা বিপদ আসতে কিন্তু সময় লাগে না। তো সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। এই সময়টা ছিল খালামণিদের বাসা থেকে আসার পরে। খালামণিদের ওখান থেকে তো আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো রাতে ভাবছিলাম যে কিছু একটু খাওয়া যায়, বেশ রাতই হয়েছিল, কেননা ফাতিহা তো তাড়াতাড়ি ঘুমোয় না, তো ওই সময়টাতে হালকা একটু কিছু খেতে হয়। এই জন্য ভাবছিলাম যে আম খাওয়া যায়, সবাই মিলে একটু আম খাবো, তো সেই জন্যই আম কেটে নিচ্ছি এখন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং ভুলটি শুধরে নেওয়ার সুযোগ দিবেন। আর আমাকে যদি আপনাদের কিছু জানানোর থাকে বা আমাকে যদি কিছু বলার থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফাতিহা আম খেতে অতটা পছন্দ করে না, কিন্তু ফাতিহার বাবা আম খেতে খুব পছন্দ করে।
ভিডিও করবি?
এইখানে আমের সিজনে যখন থাকা হয় তখন ফাতিহার বাবা ব্রেকফাস্টটা বেশিরভাগ আম দিয়েই করে।
কি কাজ হয়ে গেল আয়ান? কাজ হয়ে গেছে।
না।
এবার নিচেরটা চাপ দে, নিচেরটা। হ্যাঁ। এইদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার আমগুলো কাটা হয়ে গেল। এখন রাতে সবাই মিলে এই আমগুলো খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।